নমস্কার বন্ধুরা, আজ আবারও সোনার দাম নিয়ে এক দুর্দান্ত সুখবর। আন্তর্জাতিক বাজারের হাত ধরে অবশেষে দেশীয় বাজারে আজ প্রচুর পরিমাণে কমলো সোনার দাম। বন্ধুরা, বাঙালির ঘরে সোনা শুধু অলংকার নয়, এটি একটি আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের ভরসা। তাছাড়া বিয়ে হোক বা যে কোনো সামাজিক আচার অনুষ্ঠানে সোনার চাহিদা থাকে তুঙ্গে। তাই সোনার দাম কমায় চওড়া হাসি মধ্যবিত্তদের। বিগত কয়েক মাস ধরে যেভাবে সোনার দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল, তাতে কপালের চিন্তার ভাঁজ পড়েছিল সবারই। অবশেষে আজ আন্তর্জাতিক বাজারে হাত ধরে এক ধাক্কায় হুড়মুড়িয়ে নিচে নামলো সোনার দাম। তাছাড়া সোনার পাশাপাশি অবশ্যই কমেছে রূপোর দামও। তো প্রিয় দর্শক, দেরি না করে জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার নতুন দাম কত হলো, সঙ্গে জেনে নেব রূপোর দামও। তাছাড়া বন্ধুরা, আজ 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বাজার দর কত রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর নিয়মিত সোনার বাজার দর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি ছোট্ট করে লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তাহলে বন্ধুরা, প্রথমে দেখে নেব আজ রূপোর বাজার রেট কতটা নেমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 105 টাকা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 840 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1050 টাকা, 100 গ্রাম রূপোর বাজার দর রয়েছে 10,500 টাকা এবং 1 কেজি রূপোর বাজার দর রয়েছে 1,05,000 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর বাজার 5,000 টাকার নিচে নেমেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারে কেমন পরিস্থিতি রয়েছে, কতটা কমেছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনার দাম। সবার প্রথমে দেখে নেবো আজ বাজারে 18 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেটের তুলনায় হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম রয়েছে 7,075 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 56,060 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 70,550 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,75,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দাম 17,500 টাকা নিচে রয়েছে। 18 ক্যারেট গহনা সোনার দাম বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকা ছুঁচি হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কী জানাচ্ছে স্বর্ণের দাম নিয়ে। বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছে, যেই দিন থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম ডলারের সাথে হেরফের করেছে। তার ওই প্রভাব দেশীয় বাজার ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদা এখন বেড়েছে অনেকটাই, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। 25% বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন রয়েছে নিম্নমুখী। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম কমে আসে এবং ডলারের দাম যখন নিচে নামে সোনার দাম তখন বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম এখন অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট আজকে কত রয়েছে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ৮,৭৬৫ টাকা, 8 গ্রামের দাম রয়েছে ৭০,১২০ টাকা, 10 গ্রামের দাম রয়েছে ৮৭,৬৫০ টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ৮,৭৬,৫০০ টাকা। তো বন্ধুরা, আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম ১৮,৫০০ টাকা কম রয়েছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দামও বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে ১০,০০০ টাকা ছুঁচি হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবারে আমরা সবার শেষে দেখে নিই 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, এই সোনা 99.99% শুদ্ধ হয়। আজ 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে ৯,৬০০ টাকা, 8 গ্রামের দাম রয়েছে ৭৬,৮০০ টাকা, 10 গ্রামের দাম রয়েছে ৯৬,০০০ টাকা ও 100 গ্রামের দাম রয়েছে ৯,৬০,০০০ টাকা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহ আগে 24 ক্যারেট খাঁটি সোনার দাম ১০,৫০০ টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো বন্ধুরা, সবার শেষে আজ দেখে নেব আজকের 1 ভরি সোনার বাজার রেট কত রয়েছে। আজ 1 ভরি 18 ক্যারেট সোনার দাম রয়েছে ৮২,৫২২ টাকা, 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ১,০২,২৩৪ টাকা। তাছাড়া 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে ১,১১,৯৭৪ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো সোনার হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দামের সাথে 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। এই দাম শুনে আপনি এখন কী ভাবছেন, আপনার মতামত কমেন্টে লিখে জানান। প্রতিদিনের সোনার সঠিক বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।